আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। শুরু করছি পরম করুণাময় মহান রব্বুল আলামিনের নামে। আজকে এসএসসি পরীক্ষা দুই হাজার চব্বিশের রেজাল্ট পাবলিশ হয়েছে, আপনারা সকলে জানেন। এই এসএসসি দুই হাজার পরীক্ষা দুই হাজার চব্বিশের রেজাল্ট আমরা কীভাবে পাবো এবং অনলাইনে কীভাবে মার্কশিট দেখতে পারবো সেটাই আমরা আপনার সঙ্গে আলোচনা করব। আচ্ছা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেক প্রত্যেকে মোবাইল অথবা কম্পিউটার অথবা ল্যাপটপে যেখানে যান, এই ক্রোম নামে একটা যে সফটওয়্যার ছিল, আপনারা ক্রোমে চলে যাবেন। ক্রোমে চলে যাবেন, সার্চ বাটনে আমরা লিখবেন S S C S S C B O A R D board R E S U L T result, S S C board result লিখে আপনারা একটা সার্চ করলেই একটা ইন্টারফেস চলে আসবে। যে প্রথমে যে ইন্টারফেসটা টেলিটকের যে চিহ্নটা দেখাচ্ছে educational board, educational board result, এটাতে আপনারা ক্লিক করবেন। এটা ক্লিক করলেই আপনারা আপনারা এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তখন আপনারা এটাকে ঝুম করবেন বা ভিউ করবেন। ঝুম করার পর এখানে দেখবেন দাখিল এসএসসি দাখিল অথবা ইকুইভ্যালেন্ট। এখানে আপনারা এখানে কোনো কিছু সিলেক্ট করতে হবে না, কারণ এটা অটো সিলেক্ট করা আছে। তারপর আপনারা চলে যাবেন দুই পরবর্তী ইয়ার ইয়ার আপনারা যেহেতু দুই হাজার চব্বিশ সালে এবার নতুন পরীক্ষার্থী আপনারা রেজাল্ট নেবেন, তাই এখানে কিছু ক্লিক করতে হবে না, এটা অটো ফিল আপ করা আছে। শুধু বোর্ডের এখানে আপনারা বোর্ডে ক্লিক করলে দেখবেন এখানে অনেকগুলো বোর্ডের নাম দেওয়া আছে, যেমন বরিশাল, চট্টগ্রাম, কুমিল্লা, ঢাকা, ময়মনসিংহ, দিনাজপুর, যশোর, রাজশাহী, সিলেট, মাদ্রাসা এবং টেকনিক্যাল। আপনারা যারা যে বোর্ডের তারা সে বোর্ড সিলেক্ট করে কে কোন বোর্ডে সে বোর্ডটা অনেক যত্ন সহকারে ক্লিক করবেন। যেমন ধরুন যে আমি ঢাকা বোর্ড বা ঢাকা বোর্ড ক্লিক করলাম, দেখে চলে আসবে। তারপর এখানে রোল নাম্বারটা বসাবেন। রোল নাম্বার আমি একটা রোল নাম্বার বসিয়ে নিলাম। তারপরে আপনার এখানে রেজিস্ট্রেশন নাম্বারটা বসিয়ে নেবেন। রেজিস্ট্রেশন নাম্বারটা বসানোর পরে আপনারা রেজিস্ট্রেশন নাম্বার বসানোর পরে এই জায়গাতে একটা এই এখানে একটা কিন্তু যোগ একটা ই দেওয়া থাকবে, যে সংখ্যা যোগ দেওয়া থাকবে। এই সংখ্যাটাকে আপনারা কী করবেন, এটা কত দেওয়া থাকবে, এটা আমার ক্ষেত্রে দেওয়া আছে ছয় প্লাস নয়, কিন্তু আসলে আপনাদের ক্ষেত্রে ছয় প্লাস নয় হবে না, এটা বিভিন্ন সময়ের প্রত্যেকবার এক একজনের এক এক রকম হবে। এখানে যে সংখ্যাটি থাকে এই সংখ্যাটা আপনারা যোগ করবেন, এবং ছয় নয় কত, পনেরো। জাস্ট এখানে পনেরো সংখ্যাটি বসিয়ে দেবেন, এই করে পনেরো সংখ্যাটি বসিয়ে দেবেন। পনেরো সংখ্যাটি বসিয়ে দিলে আপনি আপনার এরকম একটা ইন্টারফেস চলে আসবে এবং আপনারা দেখতে পারবেন যে এখানে রোল, নাম, বোর্ড, ঠিক আছে। যেমন এই ভাইটা কুমিল্লা বোর্ড থেকে পড়েছে সায়েন্স থেকে, রেগুলার স্টুডেন্ট ছিল, সে ভালো পাস করছে, সিজিও ফোর পয়েন্ট আসছে, ঠিক আছে। এইভাবেই কিন্তু আপনারা আপনাদের কাঙ্ক্ষিত মার্কশিটটা সঙ্গে সঙ্গে দেখে নিতে তুলে নিতে পারবেন।